বন্ধুরা, শীতের শুরুতেই কি স্কিন ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, খসখসে দেখাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, তার উপর মুখের মধ্যে দাগছোপ ভরে যাচ্ছে, কি করবে কিছুই বুঝতে পারছো না? তাহলে বলবো রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেল আর ফিটকিরিকে আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো। একবার ব্যবহারেই তোমাদের কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া ত্বক যেমন টান টান হবে, তেমন তোমাদের মুখে দাগ ছোপ, ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের দাগটা দূর হয়ে যাবে, স্কিন ভীষণ পরিমাণে গ্লো করতে শুরু করবে। একই সঙ্গে তোমাদের স্কিনের যে খসখসে ভাবটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে চলে যাবে। তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর এই রেমেডিটা তৈরি করার জন্য একটা কাঁচের বাটিতে সবার প্রথম এক চামচ মতো নারকেল তেল নিয়ে নিতে হবে। নারকেল তেলের মধ্যে রয়েছে fatty acid, lauric acid, vitamin E, যেটা আমাদের স্কিন কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, এজিং সাইনগুলোকে দূর করে দেয়, মুখের মধ্যে অ্যাকনে পিম্পলসের মাস্ককে রিডিউস করে স্কিনকে সফট সাপল গ্লোয়িং করতে হেল্প করে। তারপর নেক্সট এখানে দিতে হবে ফিটকিরি। তোমরা এখানে এক চিমটি মতন ফিটকিরি অ্যাড করে দেবে। আমার কাছে কিন্তু ফিটকিরি সবসময় থাকে, কারণ ফিটকিরি নিয়ে আমি অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এক চিমটি মতন ফিটকিরি এখানে অ্যাড করে দেবে। ফিটকিরির মধ্যে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিস, যেটা আমাদের স্কিনকে ভীষণভাবে টাইট করতে সাহায্য করে। এই যে তোমাদের স্কিনটা ঝুলে গেছে, কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, দাগ ছোপ পড়ে গেছে, সেটা কিন্তু দূর করে দেবে এই ফিটকিরি। নেক্সট এখানে দিতে হবে গোলাপ জল। গোলাপ জলই কিন্তু এখানে অ্যাড করতে হবে, অন্য কিছু দিলে কিন্তু চলবে না। এখানে তোমরা এক চামচের মতন গোলাপ জল অ্যাড করে দেবে। দিয়ে তিনটে জিনিসকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তোমাদের এখানে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে গ্লিসারিন। আর গ্লিসারিন কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায়। আর কটা দিন পরে কিন্তু শীত আসছে, তো শীত আসার আগে থেকেই কিন্তু আমরা গ্লিসারিন ব্যবহার করতে শুরু করে দিই। এছাড়া আমরা যে কসমেটিক্স প্রোডাক্টগুলো ইউজ করি প্রত্যেকটার মধ্যেই কিন্তু কম বেশি গ্লিসারিন থাকে। গ্লিসারিন আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। গ্লিসারিন আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে ময়শ্চারাইজ রাখে, একই সঙ্গে অ্যাকনি পিম্পলসের মাস্ককে দূর করে দেয়। তার সাথে তোমাদের মুখে যদি ব্রণ, ফুসকুড়ি, চুলকানির মতন সমস্যা থাকে সেটাকেও দূর করতে সাহায্য করে। নেক্সট এখানে অ্যাড করতে হবে ভিটামিন ই ক্যাপসুল। তোমরা এখানে একটা অথবা দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দেবে। যাদের স্কিনটা ভীষণ রুক্ষো শুক্ষ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, খসখসে দেখাচ্ছে, তারা চাইলে এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারো। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের স্কিনে বার্ধক্যের চিহ্নগুলোকে দূর করতে সাহায্য করে, কারণ ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট ও অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটা আমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যাকে দূর করে দেয়, একই সঙ্গে স্কিনকে সফট সাপল গ্লোয়িং করতে হেল্প করে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে দেখবে একটা নাইট ক্রিম তৈরি হয়ে যাচ্ছে, যেটা তোমরা যে কোনো একটা এয়ারটাইট কাচের কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে স্টোর করে মিনিমাম 7 থেকে 8 দিন মতন ব্যবহার করতে পারবে। আর এটা তোমাদের স্কিনের জন্য এতটাই ভালো, এতটাই এফেক্টিভ যে তোমরা নিয়মিত ব্যবহার করলে তোমরা ডিফারেন্সটা নিজেরাই বুঝতে পারবে, তোমাদের স্কিন থেকে অনেকগুলো প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। তো দেখো খুব ভালো করে আমার রেমেডিটা তৈরি করা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বর্তমানে কিন্তু তুমি আমি নয়, আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু স্কিনের প্রবলেম ফেস করছি। মানে স্কিনের মধ্যে গ্লো থাকছে না, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, তারপর তো সামনে শীত আসছে, শীত পড়ার আগে থেকে স্কিনটা রুক্ষ শুক্ষ হয়ে যাচ্ছে, বেজান দেখাচ্ছে, স্কিনের মধ্যে ড্রাইনেস চলে আসছে, এই প্রবলেমগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ফেস করছি। তারপর নির্দিষ্ট বয়সসীমা পৌঁছানোর আগে মুখে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতো সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে আজকের এই উপায়টি যদি তোমরা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করতে পারো। কারণ এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনকে সফট, সাপল, গ্লোয়িং বানাবে, এজিং সাইনগুলোকে দূর করে দেবে, স্কিনকে নরম, কোমল, মোলায়েম বানাতে সাহায্য করবে। তো এটা ব্যবহার করার আগে তোমরা কি করবে, তোমরা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, অথবা দেখো আমি ওয়াইপস দিয়ে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি, তোমরা এটাও করতে পারো। তো ভালোভাবে মুখটা পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু এই ক্রিমটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অল্প অল্প করে প্রোডাক্ট নিয়ে নেবে, নিয়ে অল্প অল্প করে গালের মধ্যে লাগাবে। যেভাবে ক্রিম অ্যাপ্লাই করে ঠিক সেভাবেই তোমরা অ্যাপ্লাই করে নেবে। করে নিয়ে খুব ভালো করে ম্যাসাজ করতে হবে। 5 থেকে 7 মিনিট ধরে ম্যাসাজ করবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিন টান টান হবে, স্কিনের গভীরে এই প্রোডাক্টটা যাবে, তারপর তোমাদের স্কিনটা নরম, কোমল, মোলায়েম হবে। এই নাইট ক্রিমটা তৈরি করার সময় কিন্তু আমি নারকেল তেল আর ফিটকিরির সাথে গোলাপ জলও ব্যবহার করেছিলাম। গোলাপ জল অ্যাজ এ টোনার হিসাবে আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। এছাড়া গোলাপ জল আমাদের ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেয়, স্কিনকে ভীষণ হাইড্রেশন প্রোভাইড করে, একই সঙ্গে দাগছোপ কমিয়ে স্কিনকে ফর্সা, উজ্জ্বল, চকচকে বানায় এবং তোমাদের স্কিনকে টান টান রাখতেও সাহায্য করে। তো দেখো আমি হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। তো এভাবে তোমরা 5-7 মিনিট ধরে ম্যাসাজ করে নেওয়ার পর ওভারনাইট ঠিক এভাবেই তোমাদের থাকতে হবে। কিন্তু যাদের স্কিনে কোনো রকম ইরিটেশন হচ্ছে বা কোনো রকম চুলকানি হচ্ছে তাহলে কি করবে, তাহলে ফেসটাকে ভালো করে পরিষ্কার করে নেবে ফেস ওয়াশ দিয়ে, তারপর ঘুমিয়ে পড়বে। কিন্তু যাদের স্কিনে কোনো প্রবলেম হচ্ছে না তারা কিন্তু ওভারনাইট এটা রেখে দেবে, তবেই খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর এই উপায়টি ছেলে মেয়ে প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। তবে এটা ব্যবহার করার আগে তোমরা অবশ্যই কিন্তু প্যাচ টেস্ট করে নেবে, কারণ সবার স্কিন টাইপ একরকম হয় না। ধরো আমার যেটা শ্যুট করছে তোমাদের সেটা শ্যুট নাও করতে পারে, সেজন্য প্যাচ টেস্ট করা অবশ্যই কিন্তু দরকার। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা ফর্সা, উজ্জ্বল, চকচকে লাগছে। তো এটা যদি নিয়মিত ব্যবহার করো তাহলে অন্য কোনো ক্রিম তোমাদের ব্যবহার করতে লাগবে না, তোমাদের স্কিন এমনিতেই অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, চকচকে, টান টান হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করতে একদম ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।